হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আমি আবার চলে এসেছি তোমাদের কাছে আমার নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সকাল 6:30 অ্যান্ড আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি অ্যান্ড স্টেশনও চলে এসেছি। আজকে আমি যাব নন্দেশ্বরী তলা মন্দির, যেটা সাঁইথিয়ায় অবস্থিত। অ্যান্ড আমাদের ট্রেন হচ্ছে ঠিক পাক্কা 6:30টায়, যেটা হচ্ছে অন্ডাল রামপুরহাট প্যাসেঞ্জার, সকালেই আসে। তো চলো বন্ধুরা, আর দেরি না করে আমরা চলে যাই সেখানে। তো বন্ধুরা, আমি স্টেশনে চলে এসেছি অ্যান্ড আর কিছুক্ষণের মধ্যেই আমার ট্রেন ঢুকে পড়বে। আমার ট্রেনটা আসবে এই দিক থেকে, মানে অন্ডাল দিক থেকে এসে এই দিকে সোজা সিউড়ি হয়ে সাঁইথিয়া রামপুরহাট যাবে। তো বন্ধুরা, আমাদের ট্রেন চলে এসেছে। তোমরা দেখতে পাচ্ছ পুরো আরসিএফ কোচের ব্র্যান্ড নিউ মেমু ট্রেন, যেটা তৈরি হয়েছে ভেল ইন্ডিয়াতে। তো বন্ধুরা, ভিডিওটি আমার বিনা স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখবে অ্যান্ড ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবে অ্যান্ড কমেন্ট করে তোমাদের এক্সপিরিয়েন্স অবশ্যই জানাবে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবে। তো বন্ধুরা, আমি নেমে পড়েছি স্টেশনে। এই যে দেখছো আমাদের ট্রেন, এই ট্রেনটা করে আমি এলাম। এই ট্রেনটা এখন যাবে রামপুরহাট। আর ঠিক নন্দেশ্বরী তলাটা হচ্ছে ওভারব্রিজে উঠে ঠিক ওই ডান দিকটাতে, ঠিক স্টেশনের পাশেই, জাস্ট ওভারব্রিজে উঠেই ডান দিকে একদম লাস্টে। আমি চলে এসেছি বীরভূম জেলার সাঁইথিয়া শহরে অবস্থিত মা নন্দীকেশ্বরী মন্দিরে, যেটা সাঁইথিয়া স্টেশনের খুবই কাছে। সত্যি কথা বলতে গেলে সাঁইথিয়া স্টেশনে ঠিক পাশেই এই মন্দিরটা অবস্থিত। এই মন্দিরটার লোকেশান হচ্ছে সাঁইথিয়া স্টেশনের ঠিক পাশেই। তোমরা যদি ট্রেনে আসতে চাও, সাঁইথিয়া স্টেশনে নেমে তার ডান দিক ধরে ওভারব্রিজ ধরে গেলেই সামনেই পেয়ে যাবে, বা কাউকে জিজ্ঞেস করলেই তারা দেখিয়ে দেবে ঠিক স্টেশনের পাশেই মন্দিরটা অবস্থিত। অ্যান্ড বাসে এলে তোমাদেরকে টোটো করে আসতে হবে।
তো বন্ধুরা, আমি চলে এসেছি এই মন্দিরের মধ্যে। অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে মন্দিরের। এইখানটাতে তোমরা আগে যারা এসেছো তোমরাও জানো, আর আমি অনেকদিন পর এলাম মন্দিরটাতে। এই জায়গাটাতে একটা ঘুরে ঘুরে ঢোকার জায়গা ছিল, ভেতরে ভেতরে যেতে হতো। অ্যান্ড চারিদিকে ঠাকুরের মূর্তি, নানা রকম জিনিস ছিল এই জায়গাটাতে। দিকটাই বন্ধুরা কতগুলো মন্দির রয়েছে। এইখানে যেমন রয়েছে রাধা গোবিন্দ মন্দির, যেখানে রাধা কৃষ্ণ রয়েছে। অ্যান্ড এটা রয়েছে বিষ্ণু লক্ষ্মী মন্দির, যেখানে শ্রী বিষ্ণু অ্যান্ড মা লক্ষ্মী রয়েছে। এইটা মহালক্ষ্মী অ্যান্ড গণেশ মন্দির, যেখানে মা লক্ষ্মী এবং গণেশ। তার সাথে এটা হচ্ছে মহা সরস্বতী মন্দির, যেখানে মা সরস্বতী রয়েছে। আর তার পাশেই রয়েছে শিব মন্দির। তার পাশে বন্ধুরা আর একটা ছোট্ট করে মন্দির রয়েছে। এখানে বন্ধুরা শিবলিঙ্গ রয়েছে। বেসিক্যালি এখন মন্দিরে কাজ চলছে, আরো নতুন করে হচ্ছে মন্দিরটা। তার পাশেই বন্ধুরা রয়েছে শ্রী জলারাম বাবার মন্দির। তালা দেওয়া রয়েছে, ভেতরে ঢুকে দেখানোটা খুব একটা পসিবল হচ্ছে না, তাও আমি জুম করে দেখছি। হচ্ছে জলারাম বাবার মন্দির। জলারাম বাবার মন্দিরের পাশেই বন্ধুরা আরও একটা মন্দির, এটা হচ্ছে হনুমানজির মন্দির, শ্রী সংকটমোচন মহাবলী হনুমান।
এবার বন্ধুরা আমরা মায়ের পুজো দেবো, তার জন্য মায়ের ডালা নিতে যাব। মন্দিরের গেটের সামনেই অনেক পুজোর জিনিসপত্র বিক্রি করছে, ওখান থেকেই আমরা পুজোর ডালাটা নিয়ে নেব। চলো তাহলে আমরা নিয়ে নিই ওখান থেকে। তো বন্ধুরা আমরা এই দোকান থেকে পুজোর জিনিসপত্র নিলাম, ঠিক মন্দিরের গেটের পাশেই, যেখানে ছিল 4টে নাড়ু, 5 রকমের ফল, সাথে ধূপ, জবা ফুল, যেটা দাম নিল 50 টাকা। সত্যি কথা বলতে গেলে এখানে পুজোর জিনিসপত্র একটু সস্তা লাগলো, কারণ আমি আজ অবধি যতগুলো মন্দির ঘুরেছি সেই মন্দিরগুলোর তুলনায় এতগুলো জিনিস যে 50 টাকায় দিল সেটা অনেকটাই সস্তা বলা যায়। বাট অন্যান্য মন্দিরে আমি যতবারই গেছি, যতগুলোই মন্দির গেছি, 100 টাকার নিচে আমি কোনো ভালো মায়ের পুজো দেওয়ার মতো ডালা পাইনি। তো চলো তাহলে মায়ের পুজোটা দিয়ে নিই। এই যে বন্ধুরা, এইটা হচ্ছে মায়ের আসল মন্দির। এইখানেই মা নন্দীকেশ্বরী বিরাজ করছেন। এইখানে মা বিরাজ করছেন। তো বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট। এবার বাইরে গিয়ে আমি এগুলো প্যাকিং করিয়ে নেবো। আরেকটা বিষয় তোমাদের সাথে শেয়ার করি, অনেকেই জানো আবার অনেকেই জানো না। আমি জানতাম না, আমিও পুরোহিত মশাইয়ের কাছ থেকে শুনলাম এখানে মায়ের কণ্ঠের হাড় মানে গলার হাড়টা, বোনটা পড়েছিল এখানে, অ্যান্ড তখন থেকে মা নন্দেশ্বরীর মন্দির এখানে গড়ে ওঠে। তো চলো আমরা তাহলে এখন বাইরে গিয়ে এগুলো প্যাকিং করিয়ে নিই। সত্যি কথা বলতে গেলে অনেক ছোটোবেলা থেকেই আমি এখানে আসি। মন্দিরটা আগে অন্যরকম ছিল, আমি এখানে অনেকদিন পর এলাম, এসে অনেক কিছু চেঞ্জেস লক্ষ্য করলাম। বললো এখানে আরও বড় করে নাকি মন্দিরটা হচ্ছে, অ্যান্ড পেছনে নাকি অনেক বড় চূড়া হচ্ছে মন্দিরটার, মানে অনেক উঁচু হবে। মন্দিরটা তৈরি হোক, অবশ্যই একদিন আসবো। মন্দিরটা পুরো কমপ্লিট হলে আরেকবার তোমাদেরকে ফুল নতুন মন্দিরের রিভিউ ভিউটা অবশ্যই দেখাবো। তো চলো বন্ধুরা, এখন আমরা পুজোর জিনিসপত্রগুলো প্যাকিং করিয়ে নিই বাইরে গিয়ে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মা নন্দীকেশ্বরী মন্দিরটা প্রতিষ্ঠা হয় বাংলা সাল 1394 এবং ইংরেজি সাল 1987।
এখানে বন্ধুরা গায়ত্রী ধ্যান কখন কখন করবে তার নিয়ম লেখা রয়েছে। প্রাতঃ সন্ধ্যায় গায়ত্রী ধ্যান, মধ্যাহ্ন সন্ধ্যায় গায়ত্রী ধ্যান অ্যান্ড সায়ং সন্ধ্যায় গায়ত্রী ধ্যান। গায়ত্রী মন্ত্র জপ করে কখন কখন গায়ত্রী ধ্যান করা হবে তার নিয়মাবলী এখানে লেখা রয়েছে। তো বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট, আমি মন্দির থেকে বেরিয়ে পড়েছি। তো চলো তাহলে কোথাও একটা ভালো দোকান থেকে কিছু একটা খেয়ে নেওয়া যাক। তো বন্ধুরা, আমরা এখন যাব কিছু একটা খেতে। তো খাওয়ার জন্য আমি যাচ্ছি প্ল্যাটফর্মের ওই দিকটাতে, মানে 1 নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের ওই দিকটাতে। কারণ আমি যতটা জানি ওই দিকটাতে দু একটা ভালো খাবারের দোকান আছে, সেখানে গিয়েই খাওয়া দাওয়া করা যাবে আজকে। তো আমি এখন এই ওভারব্রিজ দিয়ে উঠে যাব 1 নম্বর প্ল্যাটফর্মের ওই দিকে, মানে টিকিট কাউন্টার পেরিয়ে ওই দিকটাতে। তো বন্ধুরা, 1 নম্বর প্ল্যাটফর্মের এই দিকে কিছুটা হেঁটে আসার পর ঠিক সাঁইথিয়ার পোস্ট অফিসের সামনেই দেখতে পেলাম একটা স্ট্রিট সাইড দোকানে গরম গরম তেলে ভাজা হচ্ছে, চপ, বেগুনি, আরও কত কী। তাই আমি সেখানে লোভ সামলাতে না পেরে দাঁড়িয়ে পড়লাম। তারপর সেখান থেকে নিয়ে নিলাম মুড়ি, গরম গরম ঘুগনি অ্যান্ড গরম গরম আলুর চপ, তার সাথে কাঁচা লঙ্কা। উফ, সেরা! সত্যি কথা বলতে এটা চপ, মুড়ি, ঘুগনি আমার সব থেকে ফেভারিট। আমার মতো আর কারা কারা তোমরা চপ, মুড়ি, ঘুগনি খেতে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা, আমাদের আজকের মা নন্দীকেশ্বরী মন্দির ঘোরা কমপ্লিট অ্যান্ড খাওয়া দাওয়া করে নিয়েছি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করব। দেখা হবে তোমাদের সাথে আবার আমার নেক্সট ভিডিওতে। এখন আমার বাড়ি যাওয়ার পালা। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবে অ্যান্ড কমেন্ট করে জানাবে কেমন লাগলো, অ্যান্ড তোমরা আর কারা কারা এই নন্দীকেশ্বরী মন্দিরে এসেছো তোমাদের এক্সপিরিয়েন্স অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
অ্যান্ড তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, তারা তারা কে কে এই সাঁইথিয়াতে থাকো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে অ্যান্ড ভিডিওটি অনেক অনেক শেয়ার করবে। অ্যান্ড তুমি যদি আমার চ্যানেলে নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবে, যাতে আমার নেক্সট ভিডিওগুলো মিস না যায়। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা বাই বাই, এখানেই দেখা হবে তোমাদের সাথে আবার আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড দেখতে থাকো আমার চ্যানেল বেঙ্গলিজ বনফায়ার। সবাইকে লাভ you all, tata. তো চলো এখন তাহলে বাড়ি যাওয়ার পালা। টাটা সবাইকে, দেখা হচ্ছে আবার আমার নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে আরও চমক কিছু একটা আসতে চলেছে।